প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নেন, শুভেচ্ছা নেন। দেশে বিদেশে এই মুহূর্তে নানা ঘটনা ঘটছে, সব ঘটনা বাদ দিয়ে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এলাম। কারণটা হচ্ছে যে সম্প্রতি আসিফ নজরুল চ্যানেলের তৃতীয় মাত্রা অনুষ্ঠানে সাক্ষাৎকারে একটা বক্তব্য দিয়েছেন যে সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা না বলাই ভালো। হঠাৎ করে চোখে পড়ল, এই জন্য সব বিষয় বাদ দিয়ে আমি আসিফ নজরুলের এই কথাটি প্রসঙ্গেই কথা বলতে এসেছি। আমি কথা বলবো, আসিফ নজরুলদের কি আল্লাহ রক্ষা করবে? ডক্টর ইউনূসকে কি আল্লাহ রক্ষা করবে? আল্লাহকে ছেড়ে দেবে এই অপকর্মের? আজকে আদালত, বিচার বিভাগ বলতে বাংলাদেশে কিছু নেই। আপনার নামে মামলা নেই, আপনাকে মব সৃষ্টি করে অ্যারেস্ট করা হবে, অ্যারেস্ট করা হচ্ছে। অ্যারেস্ট করবার পরে তারা সিদ্ধান্ত নেয় যে আপনাকে কোন মামলায় অ্যারেস্ট দেখানো হবে। আপনি আদালতে উঠবেন জামিনের জন্য, আপনাকে জামিন দেবে না, আপনাকে জেল হাজতে পাঠাবে। এই হচ্ছে আসিফ নজরুল যে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আইন মন্ত্রণালয়, তার মন্ত্রণালয়ের চিত্র এমনটা। সেই আসিফ নজরুল বলছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন নিয়ে কথা বলতে পারে না। তৃতীয় মাত্রা অনুষ্ঠানে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, with due respect to Waker ভাই, ইনক্লুসিভ ইলেকশন নিয়ে কথা না বলাই ভালো। চ্যানেলের জনপ্রিয় টকশো তৃতীয় মাত্রার এক অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে তিনি কথা বলেন। আসিফ নজরুল বলছেন যে নির্বাচন নিয়ে সেনাপ্রধান কথা বলতে পারবেন না, আসিফ নজরুল পারবেন। কেন পারবেন? আসিফ নজরুলকে সেনাপ্রধান তো আমাদের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী, সেনাপ্রধান নিয়োগ বিধি অনুযায়ী আমাদের সেনাপ্রধান। আজকে আসিফ নজরুল এই যে মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তাকে কে বসিয়েছেন? সেনাপ্রধানই তো বসিয়েছেন। হ্যাঁ, পদমর্যাদা অনুযায়ী আমি যদি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী যদি বলি সেনাপ্রধানের পদ নিচে, কিন্তু আজকে বাংলাদেশের ক্রীড়নকের জায়গায় সেনাপ্রধান। এখনো পর্যন্ত আমি বলবো যে সেনাবাহিনীর গত এক বছরে নানা রকম বিতর্কিত ভূমিকা আছে এবং সেনাবাহিনী বাংলাদেশের মানুষের সুরক্ষা দিতে পারছে না, সেনাপ্রধান দায়িত্ব নিয়েও মানুষ সুরক্ষিত নিজেদেরকে মনে করছে না, যার দরুন সেনাবাহিনী এবং সেনাপ্রধান নিয়েও মানুষের ক্ষোভের শেষ নাই, হাজারো প্রশ্ন আছে, কিন্তু তারপরেও বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করে যে সেনাবাহিনী, সেনা প্রধানই বাংলাদেশের রক্ষা কবচ হতে পারে। এবং বেশিরভাগ মানুষের কণ্ঠের সাথে আমিও সুর মিলিয়ে বলতে চাই, প্রথমত বাংলাদেশে সেনাবাহিনী বাংলাদেশকে রক্ষা করবে, দ্বিতীয়ত সেনাবাহিনী বাংলাদেশকে রক্ষা করবে, তৃতীয়ত সেনাবাহিনী বাংলাদেশকে রক্ষা করবে। আজকে যে একটা সরকারি কাঠামো আছে, এই সরকারি কাঠামোটাও যদি পরিবর্তন হতে হয় তাহলেও সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া কোনো এক চুল পরিবর্তন হবে না। এটি আমি মনে করি, বাংলাদেশের বেশিরভাগ মানুষও মনে করে। আসিফ নজরুলরা কে? বিতর্কিত আসিফ নজরুলরা বলেন যে সেনাপ্রধান যেন ইনক্লুসিভ নির্বাচনের কথা না বলেন, ভয় লাগে। আজকে যে আমরা ভিডিওর শুরুতে দেখলাম আদালতের দৃশ্য একটা বাচ্চার, এটি একটি দৃশ্য, এরকম হাজার হাজার শত শত কান্নার দৃশ্য আছে, সারা বাংলাদেশ কাঁদছে এই আসিফ নজরুলদের জন্য। আসিফ নজরুলরা কতটা ঘৃণিত। সোশ্যাল মিডিয়া, এখনকার সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে আসিফ নজরুলের ফেসবুক পোস্টের নিচে গিয়ে একটু দেখুন তো মানুষ তার প্রতি কি প্রতিক্রিয়া ব্যক্ত করে। সেই আসিফ নজরুলরা প্রেসক্রিপশন দেবেন যে সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা না বললেই ভালো, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ মনে করি সেনাপ্রধান আরো বেশি বেশি করে নির্বাচন নিয়ে কথা বলবেন, কারণ আসিফ নজরুলরা কিংবা ডক্টর ইউনূস গংরা নির্বাচন নিয়ে কথা বলেন না। আজকে 14 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত বাংলাদেশের নির্বাচন হবে কিনা বাংলাদেশের শতভাগ মানুষ দ্বিধান্বিত। সেখানে আসিফ নজরুল বলেন যে সেনাপ্রধান নির্বাচন নিয়ে কথা না বলাই ভালো এবং ইনক্লুসিভ নির্বাচন কেন নয়? বাংলাদেশের বেশিরভাগ মানুষ চায় ইনক্লুসিভ নির্বাচন। আসিফ নজরুলদের আসলে ভয় লাগে, কারণ ইনক্লুসিভ নির্বাচন হলে, আসিফ নজরুল আর একটা কথা বলেছেন যে যদি আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হয় তাহলে আওয়ামী লীগ আবারও এসে সেই গজব তৈরি করবে। গজব তৈরি করবে? আওয়ামী লীগ গজব করেছে? আওয়ামী লীগ 16 বছরে কিচ্ছু করেনি। আজকে এই যে আদালতের দৃশ্য, আইনের দৃশ্য, আইন মন্ত্রণালয়ের দৃশ্য, 16 বছরে এমনটা ছিল না। আজকে যে পর্যায়ে নেমেছে, কোনো শিশু বাবার মুখ দেখবার জন্য এভাবে দৌড়ে বেড়াতে আমরা দেখিনি 16 বছরের কোনো ভিডিও চিত্রে, আজকে দেখছি। কাজেই আসিফ নজরুলদের কথা বলবার কোনো এখতিয়ার নাই। আসিফ নজরুলরা আজকে ভয়ে ভীত। ইনক্লুসিভ নির্বাচন দিলে বাংলাদেশে কেন, পৃথিবীর ইতিহাসে ব্যতিক্রম ঘটনা ঘটে যাবে। আওয়ামী লীগ বিপুল ভোটে ভূমিধস বিজয়ে আবারও ক্ষমতায় আসবে।
এটি একদম মাটি থেকে বলছে, মাটির পালস গুনে বলছি। মানুষ অতিষ্ঠ, মানুষ হাহাকারের মধ্যে আছে, মানুষ দুর্ভিক্ষের মধ্যে আছে। আসিফ নজরুলরা ক্ষমতার মসনদে থেকে বুঝতে পারছেন না। আসিফ নজরুলরা নির্বাচনের কথা বলেন না, ডক্টর ইউনূস নির্বাচনের কথা বলেন না, সেনাপ্রধান নির্বাচনের কথা বলছেন, বলেন, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, সে কথা তাদের ভালো লাগে না। অথচ সেনাপ্রধানই একজন আসিফ নজরুলকে নিয়ে এসে বসিয়েছে, অথচ সেনাপ্রধানই ডক্টর ইউনূসকে নিয়ে এসে বসিয়েছে, উপদেষ্টা পরিষদকে বসিয়েছে, অথচ সেনাপ্রধান কথা বলতে পারবেন না। আমরা বলতে চাই, আমি বলতে চাই, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকে বলছি, আপনি আরো বেশি বেশি করে নির্বাচনের কথা বলুন, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলুন। আপনি দেশের মানুষের জনসমর্থন পাবেন। আপনার প্রতি মানুষের কষ্ট আছে, আপনার প্রতি মানুষের দুঃখ আছে, মানুষ সুরক্ষিত নয়, অরক্ষিত। এই জায়গা থেকে আপনি এখনো পারেন আপনার ইমেজ ধরে রেখে, আপনার 3 বছর মেয়াদের 1 বছর সবে শেষ হয়েছে, আরো 2 বছর মেয়াদ পূর্ণ করে আপনি পূর্ণ সময় দায়িত্ব পালন করে দেশের মানুষের ভালোবাসা নিয়ে। কাজেই আমরা প্রত্যাশা করব যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি ইনক্লুসিভ নির্বাচনের কথা শুধু বলবেনই না, ইনক্লুসিভ নির্বাচন বাস্তবায়ন করবেন, সেটি আমরা দেখতে চাই, আপনাকে দিয়েই দেখতে চাই। দিয়েই দেশে এই একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে আপনার হাত দিয়ে, আপনার সময়ে, আপনার হাত দিয়ে দেশ একটা ভালো অবস্থায় যাক, আমরা এটি চাই। আমরা আসিফ নজরুলদের দেখতে চাই না। আজকে আসিফ নজরুলরা ভয়ে ভীত ভীত হয়ে এসব কথা বলছে যে ইনক্লুসিভ নির্বাচন করলে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে আবারও ক্ষমতায় আসবে, পৃথিবীর ইতিহাসে এক ব্যতিক্রম ঘটনা ঘটিয়ে, সেই ভয়ে ভীত আজকে আসিফ নজরুলরা। যার দরুন সেনাপ্রধানকে বলছেন যে সেনাপ্রধান যেন এই কথা না বলেন এবং with due respect to Waker ভাই, ইনক্লুসিভ ইলেকশন নিয়ে কথা না বলাই ভালো। আপনি আসিফ নজরুলের কথা শুনবেন না। আসিফ নজরুল একটা আপাদমস্তক বিতর্কিত মানুষ। আপনি জরিপ করে দেখুন আসিফ নজরুল সম্পর্কে। কাজেই সেনাপ্রধান আবারও বলছি, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলুন এবং ইনক্লুসিভ নির্বাচন বাস্তবায়ন করুন। এছাড়া বাংলাদেশ সুরক্ষা হবে না।